গুড মর্নিং প্লিজ সি ডাউন ওভার আই এম হাসান দ্য ম্যানেজার অফ ফাইন্যান্স ডিপার্টমেন্ট শুভ সকাল দয়া করে এখানে বসুন আই এম হাসান আমি হাসান দ্য ম্যানেজার অফ ফাইন্যান্স ডিপার্টমেন্ট আমি ফাইন্যান্স ডিপার্টমেন্টের ম্যানেজার গুড মর্নিং স্যার মাই নেম ইজ রায়ান শুভ সকাল স্যার আমার নাম হচ্ছে রায়ান নাইস টু মিট ইউর রায়ন নাইস টু মিট ইউর আয়ন রায়ান আপনার সাথে সাক্ষাৎ করে খুশি হলাম নাইস মিটিং ইউ টু আপনার সাথে সাক্ষাৎ করেও খুশি হলাম হাও ওয়াজ দ্য ট্রাফিক coming ওভার হিয়ার how ওয়াজ দ্য ট্রাফিক coming ওভার here এখানে আসার পথে রাস্তায় গাড়ি ঘোড়া কেমন ছিল দ্য ট্রাফিক ওয়াজ light দিস মর্নিং নো ট্রাফিক জ্যাম দ্য ট্রাফিক ওয়াজ লাইট দিস মর্নিং নো ট্রাফিক জ্যাম আজকে সকালে রাস্তায় গাড়ি ঘোড়া সামান্য ছিল খুব বেশি ছিল না নো ট্রাফিক জ্যাম কোনো ট্রাফিক জ্যাম ছিল না এখানে দিস মর্নিং মানে আজকে সকালে সো বন্ধুরা এখানে সবসময় কিন্তু দিস মর্নিং কথাটা ইউজ করা ভালো সো আজকে সকাল বোঝাতে কিন্তু আপনারা দিস মর্নিং কথাটা ব্যবহার করবেন সো দ্যাটস গুড লেটস স্টার্ট দ্য ইন্টারভিউ আর ইউ রেডি দ্যাটস গুড লেটস স্টার্ট দ্য ইন্টারভিউ আর ইউ রেডি খুব ভালো লেটস স্টার্ট দ্য ইন্টারভিউ চলো ইন্টারভিউটা শুরু করি আর ইউ রেডি